হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের আজকে প্রথম লাইভ। আমার লাইভটিতে জয়েন করেন প্লিজ। আর যারা আমার লাইভটি দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এবং যাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছাইছে, যারা এখন এই পর্যন্ত লাইভে আছেন বা আমার লাইভটি দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এবং কার কোনো মতামত থাকলে প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যারা আমার এই লাইভটি দেখতেছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। এবং আমার যারা যাদের কাছে এই পর্যন্ত আমার ভিডিওগুলো পৌঁছায়, যারা যাদের জন্য আমার এই ভিডিওগুলো তৈরি করা, যারা এই পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যাদের কাছেই আমার এই ভিডিওগুলো পৌঁছায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের কাছেই আমার এই ভিডিওগুলো পৌঁছায় বা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন বা যারা যাদের কাছে আমার এগুলো ভিডিওগুলো পৌঁছাইছে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছাইছে, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন প্লিজ আমার একটু দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতায় বা অনেক অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই বা ভিডিও তৈরি করি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাই প্লিজ। যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছাইছে, যারা একটু হইলেও আমার এই ভিডিওগুলা দেখেছেন প্লিজ একটু অনুরোধ করে বলছি, প্লিজ আমার চ্যানেলগুলা সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এই পর্যন্ত আমার যাদের কাছে আমার এই ভিডিওগুলা পৌঁছায়, যারা ভিডিও আমার ভিডিওগুলা দেখেছেন বা নজরে আসছে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসেন তাদেরকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। যারা এখনো করেনি, ভিডিও দেখেছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে জানিয়ে দিবেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবারই ধন্যবাদ। যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছাইছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
জানি না কে দেখতেছেন, প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যারা আমার লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্টস করেন, কে দেখতেছেন জানি কি না যায় না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এই পর্যন্ত আমার, যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাইছে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টসে জানিয়ে যাবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। আর আপনাদের কাছে যদি আমার এই লাইভটি পৌঁছায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে যান। যারা যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাইছে, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা আমার লাইভটি দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমি দীর্ঘদিন থেকে কষ্ট করে আসছি, বাট আমার সেই অনুযায়ী কাঙ্ক্ষিত সাবস্ক্রাইব হচ্ছে না। প্লিজ জানি না আপনাদের কতটুকু বিনোদন দিতে পারছি, বিনোদন দেওয়ার তো কিছু নাই। প্লিজ যদি আপনাদের একটু আমার চ্যানেলটি নজরে আসে, আপনাদের নজরে আসে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছায় প্লিজ একটু কষ্ট করে হইলেও, একটু আঙ্গুলের ইশারায় হইলেও, যেভাবে হোক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দীর্ঘদিন থেকে আমি কষ্ট করে আসছি, বুঝতেই পারছেন। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওগুলো পৌঁছায়, আমার লাইভটি পৌঁছায়, যদি আপনাদের নজরে আসে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করবেন। এতে আপনাদের কোনো পয়সাও খরচ হইব না, কোনো কষ্ট হইব না। জাস্ট একটু আঙ্গুলের ইশারায় বা একটু ইয়া করলেই সাবস্ক্রাইবটা হয়ে যায়। এটা আমারই কিছুই না, আপনাদের কোনো পয়সা হইব না। আপনাদের একটু কষ্ট হইলেও প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা আর কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন তাদেরকেও ধন্যবাদ। যারা অলরেডি এই পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। দীর্ঘদিন থেকেই আমি কষ্ট করে আসছি, তো আপনাদেরকেও ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। যারা এখনো আমার লাইভটি সাবস্ক্রাইব করেননি, কমেন্টস করেননি, প্লিজ একটা আমার আমার আমাকে একটু সাবস্ক্রাইব করে যান এবং আমাকে একটা কমেন্টস করে যান কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। দীর্ঘদিন থেকে যারা আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। দীর্ঘদিন থেকে যারা আমাকে সহযোগিতা করে আসছেন তাদেরকে ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান।
যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। আর যারা এখনো আমার এই লাইভটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু আমার লাইভটি একটু সাবস্ক্রাইব করে যান। অনেকেই ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না। ডেলি হয়তো পাঁচশো বা এক হাজার মানুষই দেখে। প্লিজ আমার সেই অনুযায়ী আমার সাবস্ক্রাইব হয় না বা সাবস্ক্রাইব করে না। সাবস্ক্রাইব করলেই আপনাদের আহামরি কিছু না, কিন্তু আমরা কষ্ট করে ভিডিও বানাই বা ভিডিও তৈরি করি, আপনাদের জন্য শ্রম ঘাম দেই। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে বা ভিডিওর নিচে একটা কমেন্টস করবেন প্লিজ। আর যদি বেশি ভালো লাগে থাকে প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমার চ্যানেলটি দেখে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্টস করবেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাই ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, এতে আহামরি আপনাদের কোনো কষ্ট হবে না। আশা করি বুঝতে পারছেন। আপনাদের সহযোগিতাই আমাদের একমাত্র কাম্য, আপনাদের সহযোগিতাই আমরা এই পর্যন্ত আসছি। প্লিজ যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করছে আসছেন সবাইকে ধন্যবাদ। প্লিজ আমার লাইভটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান, একটা লাইক দিয়ে যান, একটু কমেন্টস করে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাই সবাইকেই ধন্যবাদ। যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন। প্লিজ আপনাদের সহযোগিতাই আমাদের আমার একান্ত কাম্য। যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওগুলা দেখতেছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসেন সবাইকে ধন্যবাদ। প্লিজ কি কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন একটু কমেন্টসে জানিয়ে যান। আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলগুলো দেখা আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন।
দীর্ঘদিন থেকে যারা আমার দীর্ঘদিন থেকে যারা আমার ভিডিওগুলো দেখে আসছেন সবাইকে ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন প্লিজ সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। আর ইউটিউব লাইভে আমার এই আমার এটাই সর্বপ্রথম লাইভ, আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আর যারা যাদের কাছেই আমার এই ভিডিওগুলো পৌঁছায় প্লিজ একটু একটু আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায় প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি এটা কমেন্টস করে দিবেন। আর যদি একান্তই বেশি ভালো লাগে প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। যারা দীর্ঘদিন থেকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমার চ্যানেলটি দেখে আসছেন, ভিডিওগুলো দেখে আসছেন, প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করবেন। যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছায় বা যারা এই পর্যন্ত আমার ভিডিওগুলো দেখেছেন প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই পর্যন্ত আমার এই ভিডিওগুলো দেখেছেন প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সাবস্ক্রাইব করেছেন বা সাবস্ক্রাইব অলরেডি শেষ হয়ে গেছে, সাবস্ক্রাইব করে করে বলছে বেশ, সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি, যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছায় প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা এখন যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার এই ভিডিওগুলো দেখেন প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যদি একটু ভালো লাগে একটু কমেন্টস করে দিবেন। আর যদি একান্ত বেশি ভালো লাগে তাহলে একটু ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখতে পারে। আর ভিডিও দেখার সাথে সাথে প্লিজ আমার একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইবেই আমরা এগিয়ে যাব। আশা করি কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন। কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছাইছি, যারা আমার ভিডিওগুলো দেখেন প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি একটু ভালো লাগে একটু কমেন্টস করে দিবেন। আর যদি আরো ভালো লাগে প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সাবস্ক্রাইব করে এই পর্যন্ত নিয়ে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে এই পর্যন্ত নিয়ে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। যারা কমেন্টস করছেন তাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদের শেষ নাই। তবে প্লিজ যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছায় প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করবেন। যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছায় প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করবেন। আর কে কি ধরনের ভিডিও চাচ্ছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যাদের কাছে ভিডিওগুলো পৌঁছায় প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করবেন। প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্টস করবেন। আর যদি বেশি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করবেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ ধন্যবাদ। যারা দীর্ঘ দীর্ঘদিন থেকে সাবস্ক্রাইব করছেন, যারা এখনো করেননি প্লিজ সবার কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমরা যদি কিছু সাবস্ক্রাইব করেন তাহলে আমরা অনুপ্রাণিত হই অন্য নেক্সট ভিডিও বানানোর জন্য। আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমরা অনুপ্রাণিত হই নেক্সট ভিডিও বানানোর জন্য। প্লিজ এ আমার যদি আপনাদের একটু আনন্দের খোরাক হয়ে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা দীর্ঘদিন দেখে আমার এই চ্যানেলটি দেখে আসছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনো দেখেননি প্লিজ আমার চ্যানেলটি দেখার, আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করবেন। যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করবেন। যারা দীর্ঘদিন থেকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা এর আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। যারা করেননি প্লিজ আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে একটু মনে করে একটু কাইন্ডলি ভিডিওগুলো দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছায়, যারা আমার ভিডিওগুলো দেখেছেন প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দেব করে দিবেন। আমার নেক্সট ভিডিওগুলা কিরকম হয় প্লিজ একটু কমেন্টসে জানিয়ে দিবেন, এতে আমরা অনুপ্রাণিত হই। প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনাদের কাছে পৌঁছায় আমার এই ভিডিওগুলা, ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিও লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে যান। কে কোথা থেকে আমার এই ভিডিওগুলা দেখতেছে প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছায় প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছায়, যারা দীর্ঘদিন থেকে ভিডিও দেখে আসছেন প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন নেক্সট ভিডিও আপনার কাছে পৌঁছায়, যেন এবং কি নেক্সট কিরকম ভিডিও চাচ্ছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান।
আর চ্যানেলটি যদি আপনাদের কাছে, আমার এই চ্যানেলটি যদি আপনাদের কাছে পৌঁছায়, প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেন নেক্সট ভিডিও আপনার কাছে পৌঁছায়। প্লিজ কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টসে জানিয়ে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিও আপনাদের কাছে পৌঁছাইছে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন, এতে আমরা অনুপ্রাণিত হয় ই হই নেক্সট ভিডিও বানানোর জন্য। প্লিজ কে আর কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যারা দীর্ঘদিন থেকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে যান। যারা একান্তই কমেন্টস করে না পারতে না পারেন প্লিজ একটু একটা লাইক দিয়ে হলেও যান। প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ, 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 ধন্যবাদ। আর যারা এখনো আমার যারা ভিডিও দেখেছেন আমার এই চ্যানেলটি আপনাদের কাছে পৌঁছেছি, প্লিজ ভিডিওগুলো দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমরা নেক্সট ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হই। প্লিজ আপনার এই আমার আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন, এতে নেক্সট ভিডিও বানানোর জন্য আমরা অনুপ্রাণিত হই, আমাদের কষ্ট লাভ সার্থক হয়। প্লিজ যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেন। যারা এখনো আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাইছে প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর কি কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছে সবাইকে ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে যান, এতে আমরা নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহ বোধ করি। প্লিজ নেক্সট ভিডিও বানানোর জন্য আমরা উৎসাহ বোধ করি, নেক্সট ভিডিও বানানোর জন্য আমরা উৎসাহ বোধ করি। কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন তাদেরকে ধন্যবাদ। যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকেও ধন্যবাদ। যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছায় প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দেন। প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছে সবাইকে ধন্যবাদ। যারা এখনো গন্তব্যে পৌঁছাইতে পারেননি প্লিজ ভিডিও দেখার সাথে সাথে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা যাদের কাছে আমার এই লাইভটি পৌঁছাইছে, প্লিজ আমার এই লাইভটি দেখার সাথে সাথে একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার লাইভটি দেখার সাথে সাথে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা দীর্ঘদিন থেকে আমার লাইভটি দেখতে আমাকে ভিডিওগুলো দেখতে এসেছেন সবাইকে ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা দীর্ঘদিন থেকে আমাকে সাপোর্ট দিয়ে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা এখনো আমার লাইভটি দেখেনি প্লিজ আমার এই ভিডিওগুলো দেখার সাথে সাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ অনুরোধ করে বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি একটু ভালো লাগে একটা লাইক দিবেন, আর যদি আরো বেশি ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্টস করবেন, যেন আর যদি আরো বেশি ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করবেন, যেন আমার এই ভিডিওগুলো অন্যরাও দেখতে পারে। আর কি কোথা থেকে আমার এই ভিডিওগুলো আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্টসে জানিয়ে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন না আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন প্লিজ সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। এতে আমরা নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহ বোধ করি, এতে আমরা নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহ বোধ করি। আর কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন প্লিজ কমেন্টসে জানিয়ে যান। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। যারা দীর্ঘদিন থেকে আমাকে সহযোগিতা করে আসছেন সবাইকে ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টসে জানিয়ে যান। কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন সবাই সবাইকে ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টসে জানিয়ে যান। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন।